মনে করুকা সুরমা নদীত বন্যা আইছে আর পানি উবাই বেশ করি হামায়, কিতা কালীগঞ্জের জামে মসজিদের ইমাম সাবর জমিন ওখান থইয়া যাইবনি? মাতো না, থইয়া যাইবনি? মুসা আলাইহিস সালাম রওনা দিছইন। ও ভাই, যখন সমাজও বেশি নাফরমানি কাজ আরম্ভ হয়ে যায়, সমাজও যখন বেশি গুনার কাজ আরম্ভ হয়ে যায়, তখন এই সমাজের উপরে গজব আয়। এক দুইজন যেনতেন বালা মানুষ তখন এনতানরাও ই গজবে লাগাল ফাইলা, ঠিক না বে ঠিক? মাতো না, ঠিক না বে ঠিক? মুসা আলাইহিস সালাম যাইতরা রাস্তা বাই আর এক এরিয়াত গেছইন, ইনো যাওয়ার বাদে গড়াইন আছে বেশ কয়েকটা, আর সাইক্লোন আইছে, তুফানে সারা ঘর ভাঙ্গিয়া বিস্মার করে লিছে। এর মাঝে থাকি একজন মানুষ আছিল, বৃদ্ধা মহিলা মুসলমান, তাহাজ্জুদর নমাজ পড়ে, তিলাওয়াত করে, তসবিহ পড়ে, আল্লাহ আল্লাহ করে, কোনো নাফরমানি করে না। তুফান আইয়া ও গড়খানো লগইয়া ভাঙ্গিলিস। বাঙ্গার বাদে বেটিয়ে খালি খান্দের আর কয়, হায় হায়, হি বাড়ির বেটার গড় ভাঙ্গিছে, বেটার হুয়া আছে, বেটার দাওয়ান আছে, বেটার ভাই আছে, হিতাই বানাই দিবা, আমার তো বানাইবারও খেও নাই, আর হিতাই আল্লাহ মানই না, আমি আল্লাহ মানি। এর বাদে রে বাবা আল্লাহ, তুমি আমার গড়খান ভাঙ্গিলাই, তুমি আমার গড়খান ভাঙ্গিলাই, তুমি আমার গড়খান ভাঙ্গিলাই হইয়া বেটিয়ে কেরে খান্দিতে খান্দিতে শেষ। আখতা যেমনে মুসা আলাইহিস সালাম ভাই দায়িত্ব দেখছে আর দৌড়াইয়া আগ বাড়িয়া কয়, ও মুসা নবী, ও দেখো রে বা আল্লাহর কারবার, তার আর ইখান ভাঙ্গিছেন, বানারা আছে, আমার তো বানারাও খেও নাই, আর আমি আল্লাহ স্বীকার করি আর তারা আল্লাহ স্বীকার করি না, এর মধ্যে আমার গোরখান ভাঙ্গি দিলা। মুসা আলাইহিস সালাম গরম নবী আসলাম না নরম নবী? মাতো না, গরম না নরম? মুসা আলাইহিস সালাম তখন ও আল্লাহ, ইটা কিতা আল্লাহ, ইটা কিতা আল্লাহ, ইগিয়ে তো আপনারে আল্লাহ স্বীকার করে, আমারে নবী মানে, হিগুন নাফরমান না, হিগুন তোরে আপনি গজব দিয়ে ধ্বংস করলিছেন, এরে ধ্বংস করলা খানে, এরে ধ্বংস করলা খানে, ইটা কি দাঁত কেরেশমা? সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামে তোমার যেমনে খালি হেড অফিস গফ লাগাইছেন, আমার আল্লাহ পিপিলিকার প্রধানমন্ত্রী কইনে রে কুদি ফিফড়ার এক ফাল রেখো মুসার ফাও বাই উঠি। সুবহানাল্লাহ কও না। তাই নবাই আল্লাহর লগে মাতিতরা আর কুদি ফিফড়ার এক ফাল লাইয়া ভাই মুসা আলাইহিস সালামের ফাও বাই উঠি গেছেন। আর উঠার বাদে আমার আল্লাহ কয়, হে পিপিলিকার প্রধানমন্ত্রী, তোমরার মাঝে তাকে দুই চারজন দেখো মুসারে খামড় মারি দিতা। এখন ফিফড়া তিন চারটা খামড় মারছই না, মুসা আলাইহিস সালামে যেমনে গোসানি লাগাইছই, এখন কিতাব উদ্ভাও খালি দেখো খামলাইছে, অগুরে মারছই না বালা অগুন্তরে মারছই, বালা অগুন্তরে মারছই। মারার বাদেও আমার আল্লাহ কয়, ও মুসা কিতা খারবার? বলে কিতা হইছে আল্লাহ? বলে তো যেন ফিফড়া দেখুন মারলাই, এগুন মারলাই, বলে তো আমার নো খামলাইলা, বলে তো তোমার সারাই খামলাইছিলা নি, খামলাইছেন তো দুই তিনজন এই সারা মারলা এখানে। কয়, ও আল্লাহ, পরিবেশে কাম শেষ। সুবহানাল্লাহ কও না, আর যদি কও না সুবহানাল্লাহ, আর যদি কও না সুবহানাল্লাহ। তে আমরা পরিবেশরে যদি বালা বানাইতাম পারি না, আর আমি একলা বালা হইয়া চলি, আমি সহজে বাঁচা সম্ভব নাই। আমিও সিধা হইয়া চলতাম, পরিবেশরেও সিধা বানাইতাম, আমিও সিধা হইয়া চলতাম, প্রতিবেশীরেও সিধা বানাইতাম। কারণ আমরা হইলাম আখেরি নবীর উম্মত। আমরা হইলাম কার উম্মত?
মাতো না, আমরা খার উম্মত? আখেরি নবীর উম্মত। আর আখেরি নবীর উম্মতর খাম হইল দুইটা, একটা হইল নিজে ভালো হইয়া চলতো, আর আরেকটা হইল অন্যরেও বালা বানাইতো। খালি আমি পাঁচ ওয়াক্তর নামাজ পড়ি, আমি তাহাজ্জুদর নামাজ পড়ি, আমি তিলাওয়াত করি, আমি তসবিহ পড়ি, আর বাকি আল্লাহরে বালা বানানির কোনো ফিকির করি না, চিন্তা করি না, আমি রেহাই পাইতাম নাই। মনে করি লোক জকিগঞ্জ থানাত ওসি সাহেব দিছইন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আর ওসি সাহেব যদি ওইন ওলা খান তোমার মানুষ, তাইন সারা রাত মসজিদ খালি তাহাজ্জুদর নমাজ পড়ইন আর দিনের বেলায় খালি রোজা রাখইন। আর জকিগঞ্জ থানার ভিতরে চুরি ডাকাতি হাইজেকারি চলের এমত অবস্থায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ওসি সাহেবরে ডাকাইয়া নিব না নিত না? নিব। নিয়া নিয়া কইব, কি রে ওসি সাহেব, তোমারে দিলাম জকিগঞ্জ থানার আইন শৃঙ্খলা সুন্দর রাখবার লাগি, তোমার ইনটা অত অবনতি খেনে? কয় যদি স্যার আমি সারাদিন রোজা রাখি আর সারা রাত খালি তাহাজ্জুদের নমাজ পড়ি। আসলে এটা হাসাও পড়ে, চাকরি রইব নি? চাকরি রইব নি? ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হইব না, খালি তুমি সিধা হইয়া চলবার লাগি তো তোমারে দিছিলাম না, তুমিও সিধা হইয়া চলতাই, পরিবেশরেও সুন্দর বানাইতাই। ঠিক না বে ঠিক? আমরা হইলাম আখেরি নবীর উম্মত, আমরা দায়িত্ব হইল কয়টা? দুইটা। দায়িত্ব কয়টা? দুইটা। দেখ দোস্ত হল আর বুজুর্গ হল, মাত যার গিয়ে আমার ফাতে দি। ও।